সরি, একটু লেট হয়ে গেছে। উর্মি, ওরা নিচে কেন?
ওদের জন্য তুমি আমার গায়ে হাত।
বাস, আর একটাও ফালতু কথা বলবা না ওদেরকে নিয়ে। ওরা নিচে মানে? ওরা কেন ওখানে থাকবে? ওদেরকে কেন তুমি নিচে খাইতে দিচ্ছ?
ওদের জায়গাটা ওখানে, তাই ওদেরকে ওখানে খেতে দিয়েছি। আরে ওরা হচ্ছে একটা কামলা সামলা মানুষ, ওদেরকে যদি টেবিলে খেতে দেয় তাহলে আমাদের স্ট্যাটাসের সাথে যাবে?
কি বলছো? কামলা? হ্যাঁ কামলা। আর এই যে স্ট্যাটাস নিয়ে কথা বলতেছো না, এই স্ট্যাটাসটা কেন হয়েছে জানো? এই কামলাটার জন্য হয়েছে। নিজের জীবনটা কিভাবে চালাবো সেটা নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। কে মানুষ করছে আমাকে? আমার সেই বোন, সেই বোনটা আর এই দুনিয়াতে নাই। আর এই যে এই মানুষটা, এই কামলাটা আমাকে মানুষ করছে। দিনের পর দিন নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, নিজের দিকে কখনো তাকাই নাই পর্যন্ত। আমার পড়াশোনা কিভাবে ভালো হবে, আমি ভালো কাজ করব কিভাবে, আমি কোথায় যাব, কি করব, সবকিছু এই মানুষটা দেখছে। এই কামলাগিরি করে আমাকে মানুষ করছে, যার কারণে আজকে এরকম একটা অবস্থান দাঁড়াইছে। আর এই যে তুই যে আমাকে বিয়ে করছিস, তোর বাবা যে আমার কাছে তোকে বিয়ে দিছে, এই যে এই মানুষটা, তাছাড়া কখনোই দিত না। আর এত বড় বড় কথা বলতেছিস কিভাবে? কাকে নিয়ে বলতেছিস?
চুপ করো, তোমার বোন মারা গিয়েছে, আর সেই মরা বোনের স্বামী সন্তান নিয়ে এত আদিক্ষেতা আমার পছন্দ না।
ভাইজান, আপা তো ঠিকই বলেছে, আমাদেরকে দাওয়াত করে নিয়ে এসেছে পিঠে খাওয়ার জন্য। তাছাড়া আমার একটা লেভেল আছে, আমি এসব চাষা বসার সঙ্গে একই টেবিলে খেতে পারি না। আজকে যদি আমি এসব চাষা বসার সঙ্গে এক টেবিলে বসে খাই, আমার ফ্রেন্ড সার্কেল যদি জানতে পারে তাহলে আমার মান সম্মান কোথায় থাকবে বলতে পারেন?
এই চামচার ঘরের চামচা, এত বড় গলায় কথা বলতেছিস কেন? হ্যাঁ, আমার বাড়িতে আসছিস, সম্মান দিছিস, সম্মানটা নিতে শেখ। আর একটাও ফালতু কথা বলবি তো এই জায়গায় জ্যান্ত পুঁতে ফেলবো। কাকে নিয়ে কি বলতেছিস? নিজেই তো থাকিস ঘর জামাই, আবার বড় বড় কথা বলতেছিস। নিজের যোগ্যতায় কতটুকু কাজ করছিস?
দুলাভাই, আপনি কিন্তু আমার হাজবেন্ড অপমান করতেছেন, আমি কিন্তু এগুলো সহ্য করব না। আর আমার আপা যা করছে সব ঠিকই কাজ করছে। ফকিন্নিদের যেখানে বসতে দেওয়া উচিত ঠিক সেই জায়গায় বসতে দিয়েছে, আর যা যা খাবার দেওয়া উচিত তাই তাই খাবার দিয়েছে। আমার আপার জায়গায় যদি আমি হইতাম সেম কাজটা আমিও করতাম, তাই আমার আপায় উচিত কাজটাই করছে।
শুধুমাত্র মেয়ে মানুষ বলে এই হাতটা গালের উপর ফালাই নাই, নয়তো এই জায়গায় থাপড়ায় একদম চাপার দাঁত সবগুলো সোজা করে দিতাম। কাকে কি বলতেছিস? হ্যাঁ, এই কাকে কি বলতেছিস? আমার বাড়িতে আসছিস, সম্মান নিয়ে আসছিস, সম্মান নিয়ে এখান থেকে চলে যাবি। একটাও ফালতু কথা বলবি তাহলে কিন্তু এখানে আমি ভুলে যাব যে তোরা আমার আত্মীয়।
বাহ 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 বাহ, মেয়ের জামাই বাড়ি আসলাম কত আশা নিয়ে, কত আনন্দ নিয়ে, সবাই মিলে একসাথে পিঠা উৎসব করব, পিঠা খাবো। কিন্তু এই ঘটনাটা না ঘটলে তো আমি বুঝতেই পারতাম না, আমি চিনতেই পারতাম না আমার দুটো মেয়েকে আর আমার জামাইকে। উর্মি, কি বললে তুমি? কামলা? আরে এই কামলার জন্যই কিন্তু আজকে আলিফ এই জায়গায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলিফের বোনটি এই দুনিয়ায় নাই, কিন্তু আলিফ সান্ত্বনা পায় ওই দুটো শিশুর দিকে তাকিয়ে। আর তুমি তুমি ওই দুটো শিশুকে ওই জায়গায় খাবার দিলে, তাও পুরা পিঠা। আরে আমার তো এখন লজ্জা করতেছে উর্মি যে তোমরা দুজন আমার মেয়ে। ছি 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 ছি, আমি একজন হাজি মানুষ আর আমার ঘরে এমন সন্তান। আর জামাই, কি বললে তুমি? লেবেল? শোনো জামাই, তোমার যে কি লেবেল ছিল, তুমি যে আদিতে কি ছিলে এটা আমি জানি, আর কেউ না। লেবেল বিচার করো, হ্যাঁ, মানুষকে মূল্যায়ন করো না। ওই দুটো শিশুর দিকে একটু তাকিয়ে দেখো তো। উর্মি, কেন রে মা, কেন মানুষ মানুষে এরকম ভেদাভেদ করিস কেন? এই যে ওই লোকটা কিন্তু সারা জীবন কষ্ট করে এই আলিফকে উপকার করেছে। হ্যাঁ, আলিফ প্রতিষ্ঠিত হওয়ার জন্য ওই লোকটার কিন্তু অনেক অবদান। আর সর্বোপরি এই বাড়িতে যা কিছুই হবে আলিফের কথাই হবে, কারণ এই বাড়ির গার্জিয়ান আলিফ। না মা, আমি খুব কষ্ট পেলাম। আমি আর তোর বাড়িতে আমি থাকবো না, পিঠাও খাবো না, কারণ তোর মতো মেয়ের সামনে তোর হাতের পিঠা খাওয়া এখন আমার এই গলা দিয়ে নামবে না, নামবে না।
চুপ করেন তো সাহেব, আপনি এইভাবে কয়েন না। আমার এই ছোট্ট ভাইটা সারা জীবন অনেক কষ্ট করছে। সেই ছোট্টবেলায় আমার শ্বশুর শাশুড়ি মারা যায়, আমার বউ ওর বোন ও বাড়িতে আমার বাড়িতে লয়ে আসে। আমি ছোট্টবেলা থেকে আমার সন্তানের মতো করে ওর লালন পালন করি। ও সবসময় বলতো, দুলা ভাই, আমি আমার বাবা মার মুখটা ভালো করে দেখতে পাইনি, তুই আমার দুলা ভাই না, তুই আমার বাবার মতো ভাই। আর আমার বোনকে সবসময় মায়ের মতো দেখত। তাই আমি আদর কইরা যত্ন কইরা ওর মনের আশা পূর্ণ করার জন্য তাই আমি কামলার কাজ কইরা অল্প কিছু কিছু টাকা জমাইয়া ওর মনের আশা পূর্ণ করছি।
আমি কখনো আমার নিজের চিন্তা করি নাই, আমি সবসময় শুধু আমার এই ছোট ভাইটা চিন্তাই করছি। ও একদিন অনেক বড় হইব, আমাকে নাম হইব। আর আজকে আমার এই সেই শ্বশুর বাড়িতে আসার পর আমার শালার বউ আমাকে অনেক আপ্যায়ন করছে, তাতে কোনো দুঃখ পাই নাই। কিন্তু একই বাড়িতে একই জায়গায় আমাকে তিনজনে দিছে পোড়া পিঠা, তাও মেনে নিছি। আমি তো গরিব কামলা, আমার নুন দেওয়া তো খেতে পারি, মরিচ দেওয়া তো খেতে পারি, আমি কোনো কষ্ট পাই নাই। আলিফ, তুই তো আমার ছোট ভাই, তুই তো আমাকে ভালো করে চিনিস। আমাকে লাইগা তোর সংসারে ঝামেলা করিস না ভাই, আমরা কোনদিন আসবো না, কারণ আমার শ্বশুর শাশুড়ি অনেক খাওয়াইছে, অনেক। আজ তারাই দুনিয়াতে নাই। সারা জীবন তোমার শ্বশুর বাড়ি খাওয়ার আশা করে না। আমার মেয়েটা বড় হয়ে গেছে, দুদিন পর বিয়ে সাথে দিতে হইব, আমরা আর আমু না। কিরে মা?
ও বাবা, বাবা তুমি কোনো চিন্তা করো না। মামা, আমাকে জন্য তুমি শুধু শুধু মামির সাথে ঝগড়া করো না, মামির মনে কষ্ট দিও না। আসলে জানো, আজকে যদি আমার মা বাইসা থাকতো তাহলে মনে হয় না এই পোড়া পিঠা আমাকে খাইতে হইতো, এই দিনটা আমাকে দেখতে হইতো। দরকার নেই, এই পিঠা আমরা খাওয়া দিতে পারবো, কিন্তু তারপরেও তুমি মামির সাথে ঝগড়া করো না। কি রে হীরামণি, তুই এই পোড়া পিঠা খাইতে পারবি না?
হ, খাইতে পারমু।
না, একদম না। তোরা কেন এইসব খাবি? এই বাড়িটা কার? এই বাড়িটা আমার। এই বাড়িতে যা কিছু হবে সব আমার ইচ্ছায় হবে, অন্য কারো ইচ্ছায় না। এই বাড়িতে যদি কারো রাইটস থাকে সেটা শুধুমাত্র তোদের আছে। এই বাড়িতে যদি কারো কোনো অধিকার থাকে সেটা একমাত্র তোদের। এই বাড়িতে যদি কারো কোনো হক থাকে সেটা তোদের। এর মধ্যে যদি অন্য কেউ কোনো কথা বলতে আসে তাকে আমি ছেড়ে কথা বলবো না। কেন মা, তোরা এইসব কেন খাবি? এই সব কিছুর মালিক একমাত্র আমি। এখানে যা কিছু হচ্ছে সবকিছু আমার টাকাই হচ্ছে। তাহলে আমার আপনজন কেন এরকম ভাবে খাবে? কেন এইসব খাবে? তোরা এই টেবিলে বসে খাবি। যদি এইখানে বসে কারো খেতে হয় তাহলে ওরা খাবে।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও আলিফ। দেখো, এতদিন আমি ওদেরকে সহ্য করতে পারতাম না, কারণ ওর মা জীবিত নেই। সবসময় অসহ্য লাগতো, ভাবতাম ওরা গরিব, চাষা কামলা, ওদের স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস এক না, এই জন্য সবসময় হিংসা করতাম। কিন্তু আমি এটা ভুলে গেছি আমরা সবাই মানুষ। ভাইজান, আমাকে আপনি ক্ষমা করে দিবেন, আপনাদের সঙ্গে অনেক অন্যায় করেছি।
প্লিজ ভাইজান।
এই একবারও মনে হয় নাই এই ছোট্ট দুইটা মাসুম বাচ্চা, এদের তো মা নাই, মা তো না ফেরার দেশে চলে গেছে। একটাবার মনে হয় না যে এদেরকে নিজের সন্তান মনে করে নিজের কাছে রাখি, একটু ভালোবাসি? কেন পারো না? হ্যাঁ, কেন মানুষকে পর করো, আপন করতে শিখতে পারো না? একটা কথা কি জানো, যদি মানুষকে আপন করতে পারো না, এই দুনিয়ায় তোমার থেকে সুখী মানুষ আর কেউ হবে না। আর যদি মানুষকে আপন করতে না পারো, তাহলে এত ধন দৌলত অর্থ সম্পত্তি কোনো কিছুতেই কোনো সুখ থাকবে না। দিন শেষে শুধু অশান্তি, অশান্তি আর অশান্তি, আর কিচ্ছু না।
আমারে মাফ করে দিস রে মা তোরা, তোদের সাথে আমি বেশি অন্যায় করে ফেলছি।